আসসালামু আলাইকুম। রমজানের জন্য তৈরি করলাম চিকেন আলুর ক্রিম বল। চিকেন আলুর ক্রিম বল তৈরি করার জন্য প্রথমে আমি একটা প্যানে তেল দিলাম। তেল দিয়ে দিয়ে দিলাম রসুন কুচি, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো, দিয়ে দিলাম কিছু গাজর কুচি। চিকেন সিদ্ধ করে গ্রেট করে রেখেছিলাম। এখন আমি দিয়ে দিলাম দুধ আর সামান্য ময়দা মিশ্রণ। এতে পুরটা পুরো ক্রিমি হবে। দিয়ে দিলাম হালকা কাঁচামরিচ কুচি। দেখুন পুরটা কত ক্রিমি হয়েছে আর খেতেও অসাধারণ লাগে। আমি এটা প্রায় তৈরি করি, আপনারা তৈরি করে দেখবেন। এখন আমি ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করে নিয়ে ছোট ছোট বল আকৃতি দিয়ে দিলাম। তারপর নিয়ে নিলাম কিছু আলু সেদ্ধ করে নিয়েছি। এখন আমি দিয়ে দিলাম লবণ, দিয়ে দিলাম 2 চা চামচের মতো কর্নফ্লাওয়ার। এখন আমি আলুর ভিতরে ক্রিমটা ভরে সুন্দর করে আটকে দিলাম, আটকে বল তৈরি করলাম। বল তৈরি করা হয়ে গেল। এখন আমি বলগুলো বিস্কিটের গুঁড়ার সাথে কোট করে নিব। কোট করে হয়ে গেল। একটা প্যানে আমি তেল গরম করে নিলাম।
দিয়ে দিলাম বলগুলো। বলগুলো ডুবো তেলে সুন্দর এপিট উপিট উল্টিয়ে ভেজে নেব। দেখুন দেখতে কি ইয়ামি লাগছে। এখন আমার ভাজা হয়ে গেল, আমি তুলে নিলাম। এই বলগুলো খেতে অসাধারণ লাগে, তৈরি করে দেখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এটা দেখাই আমার হয়।